এশিয়ান কাপ বাছাইয়ের অ্যাওয়ে ম্যাচ শেষ করে দেশে ফিরছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। ছাব্বিশ মার্চ বিকেলে ঢাকায় পৌঁছান জামাল ভূঁইয়ার নেতৃত্বে থাকা দলটি। এবারে ম্যাচে বাংলাদেশের হয়ে প্রথমবারের মতো খেলছেন ইংলিশ প্রিমিয়ার লিগের ফুটবলার hamza dewan chowdhury. তার অভিষেক নিয়েছিল ব্যাপক আগ্রহ, আর ভারতের বিপক্ষে মাঠে নেমে তিনি দলের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। জাতীয় দলের দায়িত্ব শেষ করে সাতাইশ মার্চ তিনি ফিরে যাবেন ইংল্যান্ডে। তবে দশ জুন এশিয়ান কাপ বাছাই পর্বের হোম ম্যাচে সিঙ্গাপুরের বিপক্ষে আবারও বাংলাদেশের দলে যোগ দেবেন এই তারকা ফুটবলার। জাতীয় দলের খেলোয়াড়দের জন্য এই সফর ছিল বেশ চ্যালেঞ্জিং। ভারতের বিপক্ষে অ্যাওয়ে ম্যাচের জন্য আঠাইশ ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছিল জাতীয় দলের ক্যাম্প। তবে জাতীয় দল থেকে ফিরেই খেলোয়াড়রা ব্যস্ত হয়ে পড়বেন ক্লাবের ফুটবলে। আবার কেউ ফিরে যাবেন নিজ নিজ ক্লাবের ক্যাম্পে, আবার অনেকে ঈদের ছুটি কাটাতে বাড়ির পথে রওনা হবেন। এদিকে দেড় মাস বিরতির পর আবারও মাঠে গড়াতে যাচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ। আগামী এগারোই এপ্রিল থেকে শুরু হবে প্রিমিয়ার লিগের দ্বিতীয় রাউন্ড। জাতীয় দলের খেলোয়াড়রা কিছুদিন বিশ্রাম নিয়ে এরপর ক্লাব ফুটবলে যোগ দেবেন। ফুটবলারদের এই ব্যস্ত সূচির মধ্যে বাংলাদেশ ফুটবল প্রেমীরা এখন তাকিয়ে আছেন দশ জুনের গুরুত্বপূর্ণ ম্যাচটির দিকে, যেখানে সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ।